নদীর চর কেটে তৈরি করা হচ্ছে খাল, সেই খাল নিয়ে আসা হচ্ছে রিসর্ট পর্যন্ত। কারণ রিসর্টের বাগানে জলের প্রয়োজন। রিসর্ট চত্বরেই নৌকা বিহারের পরিকল্পনা, তাই বেআইনিভাবে চলছে নদীর চর কাটার কাজ। হাওড়া শ্যামপুর দু নম্বর ব্লকের গড়চুমুক এলাকার ঘটনা। দামোদরের ধারে ডিজনি পার্ক রিসর্ট তৈরি করেছেন স্থানীয় ব্যবসায়ী দুলাল দাস। সেই রিসর্টের জন্যই কাটা হচ্ছে নদীর চর। অভিযোগ ও প্রতিবাদ করলে স্থানীয়দের সঙ্গে কুৎসিত ব্যবহার করেন দুলাল দাসের স্ত্রী। শুধু স্থানীয়রাই নন, ঘটনা জানতে পেরে সংবাদ মাধ্যম গেলে তাদেরকে কুকুরের ভয় দেখান তিনি।
দেখা করতে এসছি।
কেন কেন কি কারণে?
আমরা সাংবাদিক, কথা বল। হ্যাঁ,
কারণটা কি?
আপনি কে হন নাকি?
হ্যাঁ, আর কারণটা কি?
হ্যাঁ,
কারণটা কি?
ওই মাটি কাটা হচ্ছে ওই ওই কারণ।
কে মাটি কেটেছে?
হ্যাঁ,
কে মাটি কেটেছে? দুলালবাবু ছিল এখানে?
দুলালবাবু তো কাল স্বীকার করলেন তো মাটি কেটেছে, মাটি কাটছে।
কে? হুম, মাটি কেটেছে।
দুলালবাবু স্বীকার করেছে, আমাদের অন রেকর্ড আছে।
আপনাদের কি কাজকর্ম থাকে না? শুধু এইসব নিয়ে পড়ে থাকেন নাকি?
এটাই তো কাজ আমাদের।
হ্যাঁ, মানে তার পেছনে খালি কি করে বাঁচবো?
হ্যাঁ, এটাই আমাদের কাজ দাদা, এটাই।
হ্যাঁ, তো বাইরে যান, নাহলে রনি চাপিয়ে ওকে ছেড়ে দেবো। বাইরে গিয়ে দাঁড়ান,
আপনি তো ডাকলেন তো।
আপনারা ডাকলেন তো দাদা, কি দাদা আপনি ডাকলেন তো, আমরা জোর করে ঢুকলাম?
যান বাইরে গিয়ে দাঁড়ান। কাজকর্ম নেই এদের, খালি দেখছি কোথায় কি কে পায়খানা করে ফেলেছে, কি পেচ্ছাপ করে ফেলেছে, সেই নিয়ে ছুটছে নিজেদের।
তা আপনি এই আপনি এইভাবে বলছেন কেন?
হ্যাঁ, ঠিকই বলছি।
আপনার এরিয়াতে তো না ডাকলে আসি না আমরা।
আর হ্যাঁ,
আমরা তো আসি।
আপনি না ডাকলে ঢুকতাম না এখানে।
কে ডাকবে?
দিয়ে আপনার পরিচয়টা বললে ভালো হতো।
আমি ওনার মিসেস।
ও আচ্ছা।
সাংবাদিকরা কিছু জানতে গেলে যে কুকুর লেলিয়ে দেয়া হবে, এই দুলালবাবুদের কাজ হচ্ছে দামোদরের নদীর উপরে রিসর্ট বানিয়ে যেমন খুশি দামোদরকে ব্যবহার করা এবং এখান থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার করা। এই রোজগারের একটি অংশ তৃণমূলের নেতাদের বাড়িতে পৌঁছে দেওয়া। এই ব্যাঘাত ঘটাতে আপনারা গিয়েছিলেন, সাংবাদিকরা গিয়েছিলেন, তো সেখানে দুলালবাবুর স্ত্রী কুকুর লেলিয়ে দেওয়ার কথা বলছেন। এটা কত নিম্নমানের, নিম্ন রুচি সম্পন্ন আচরণ এটা। এই মহিলা এবং দুলালবাবুর বিরুদ্ধে অবিলম্বে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আবেদন করছি।
গোটা ঘটনা রিসর্টের কেয়ারটেকার স্বীকার করে নিয়েছেন। কি বলছেন শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি?
রয়্যালিটির ব্যাপারটা বিএলআরও সাহেব ঠিক করেন কোথা থেকে বা কার কাছ থেকে রয়্যালিটি নেবে, কিন্তু দামোদরের চর কেটে কেউ নিয়ে চলে যাবে মাটি বা কেটে বাড়িয়ে নেবে এরকম তো আমরা কখনো শুনিনি বা এটা বাঞ্ছনীয় নয়। বিএলআরও সাহেবকে আমরা নিশ্চয়ই বলবো, বিডিও সাহেবকেও বলবো যে এটা দেখা দরকার। আগেও কিছু কিছু অভিযোগ এসেছিলো, আমরা পদক্ষেপ নিয়েছি, এটার ক্ষেত্রেও নেওয়া হবে।
কদিন আগেই এই এলাকার গড়চুমুকে নদীর চর বিক্রি হয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল। এবার চর কেটে ফেলার অভিযোগ, অথচ স্থানীয় প্রশাসন বলছে কিছুই জানে না। প্রশ্ন উঠছে স্থানীয় প্রশাসনের জানার পরিধি নিয়ে। এলাকায় একের পর এক বেআইনি কাজ হয়ে যাবে আর কিছুই জানবেন না পঞ্চায়েত সভাপতি। বেআইনি কাজ হলে তা আটকানো তো প্রাথমিকভাবে পঞ্চায়েতেরই কাজ, তবে কি এর পিছনে রয়েছে অন্য কোনো হিসাব? হাওড়া থেকে ক্যামেরায় অঞ্জন রঞ্জিতের সঙ্গে শান্তনু করণের রিপোর্ট, News Time.